তো বন্ধুরা, আজকে তোমাদের আমি গুলমার্গ সম্পর্কে একটু বলবো। তো গুলমার্গে কিন্তু দুটো স্টেজ আছে, কারণ একটা হচ্ছে প্রথম ছোট পাহাড়, সেখানে সবাই যেতে পারে, বাট বড় পাহাড়টাতে গেলে এই যে বড় পাহাড়ের এই দৃশ্যগুলো, বড় পাহাড়টাতে একটু অক্সিজেনের অনেকটা অভাব থাকে, আর বাচ্চাদের বিশেষ করে না নিয়ে যাওয়াই ভালো। তো আমি আমার মেয়েকে ছোট পাহাড়ে রেখে গিয়েছিলাম। ছোট পাহাড় বলতে এই যে এখান থেকে রোপের যাত্রাটা শুরু, ছোট পাহাড় এখান থেকে আর কি, ছোটো পাহাড়ের আগের স্টেজ যেখানে আমাদের মানে নামিয়েছিল গাড়ি, তো সেখান থেকে রোপের যাত্রাটা শুরু। তো রোপ দুই জায়গাতেই থামে, এখানেও থামে আবার বড় পাহাড়েও থামে। তো আমরা পুচকিটাকে রেখে আমরা বড় পাহাড়ের দিকে রওনা হয়েছিলাম। তো এখানে আমরা গাড়িগুলো রাখছিলাম, গাড়িগুলো রেখে তারপর আবার অনেকটা লাইন দাঁড়াতে হয়েছিলো, কিন্তু লাইনের ভিডিওগুলো আমি সেরকম করিনি। তো রোপে যেভাবে উঠতে হয়, তো এই যে রোপের স্টেশন বলতে পারেন এটা, মানে রোপগুলো চলন্তই থাকে, থামে না, চলন্ত আস্তে আস্তে চলে, তো তার মধ্যেই উঠতে হয়, উঠে রোপে করে যেতে হয়। তো রোপে ওঠার অভিজ্ঞতাটা অনেকটা আলাদা ছিল। প্রথমে প্রথমে ভয় লাগছিল, বাট যখন একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে মানে দুইবার করে রোপে ওঠা হলো, তখন কিন্তু ভয়টা অনেকটা কেটে গিয়েছিলো। আর এই যে উপরের দৃশ্যটা দেখুন, খুব সুন্দর। আর এই সম মানে এই সময়টা আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় কোনোরকম বরফ ছিল না, বাট এখন শীতের সময় যদি আপনারা কেউ যান তাহলে এটা পুরোটাই বরফের চাদরে ঢাকা থাকবে, আর প্রচুর মানে পুরোটাই বরফেই ঢাকা থাকবে ধরতে গেলে। আর যে টাইমে আমরা গেছিলাম গরমের টাইমে, বলতে গেলে আপেলের সিজনে গেছিলাম, তো এই টাইমে কোনো রকম বরফ ছিল না সেরকম, কিন্তু হালকা পাতলা করে এই যে রূপলি কালারের মতো ছিটামিটা আর কি পড়েছিল, তো সেগুলোই দেখা হয়েছে, আর কিছু হয়নি। তো আমাদের অভিজ্ঞতাটা এরকম।